যে রোগীরা বলে যে আমার তো বুকে ব্যথা আছে, কাশি আছে, শ্বাসকষ্ট আছে, ওজন কমে যাচ্ছে। আমাদের কাছে প্রধানত এই লক্ষণগুলো নিয়ে আসেন। এরপরে যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করি, বুকের এক্স রে করি, দেখা যায় যে তার ফুসফুসে পানি জমে। তখন আমরা রিপোর্ট দেখে বলে যে আপনার তো যক্ষা হয়েছে। স্যার আমরা তো শুনেছি আহ যক্ষা প্রধানত ফুসফুসে হয়, তার ফুসফুসে পানি তাহলে কিভাবে হলো, এটা যক্ষা হতে পারে কিনা? যদি আপনার ফুসফুসের পর্দায় হয় সেটাকে বললে আমরা কি টিউবারকুলাস প্লুরাল ইফিউশন। যদি হার্টের চারপাশে হয় সেটাকে বলি পেরিকার্ডিয়াল ইফিউশন। যদি ব্রেনে হয় সেটাকে বলে সিএনএস টিবি। যদি হাড়ের ভিতরে হয় সেটাকে কিন্তু বলে বোনস টিবি। যদি আমাদের চামড়া হয় সেটাকে বলে আমরা স্কিন টিবি। অনেক সময় আমাদের কি থাকে, এখানে লিম্ফ নোড থাকে, শুধু শুধু লসিকা গ্রন্থি থাকে, এটাকে যদি হয় সেটাকে বলে লিম্ফ নোড টিবি। আর সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকে ভিডিওতে। আমি ডাক্তার সুশান্ত কুমার পাল, বক্ষব্যাধি মেডিসিন, ব্রঙ্কোস্কোপি, থোরাকোস্কোপি বিশেষজ্ঞ, খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে। আমরা কিন্তু অনেক রোগী পাই যে রোগীরা বলে যে আমার তো বুকে ব্যথা আছে, কাশি আছে, শ্বাসকষ্ট আছে, ওজন কমে যাচ্ছে। আমাদের কাছে প্রধানত এই লক্ষণগুলো নিয়ে আসেন। এরপরে যখন আমরা পরীক্ষা নিরীক্ষা করি, বুকের এক্স রে করি, দেখা যায় যে তার ফুসফুসে পানি জমে। পানি জমার পরে আমরা কি করি, ফুসফুসে পানিটা আমরা বের করি, বের করে আমরা পরীক্ষা নিরীক্ষা করতে দিই। পরীক্ষা করার পরে যখন আসে আমাদের কাছে, তখন আমরা রিপোর্ট দেখে বলে যে আপনার তো যক্ষা হয়েছে। তাহলে রোগীরা আমাদের কাছে প্রথম যে কোশ্চেন করে, স্যার আমরা তো শুনেছি আহ যক্ষা প্রধানত ফুসফুসে হয়, তার ফুসফুসে পানি তাহলে কিভাবে হলো, এটা যক্ষা হতে পারে কিনা? আমাদের সবার একটা ধারণা যে যক্ষা শুধুমাত্র ফুসফুসে হয়, কিন্তু আপনারা মাথায় রাখবেন যে যক্ষা কিন্তু ফুসফুস বাইরেও কিন্তু আমাদের এই যক্ষা হতে পারে। আমাদের বলা হয়েছে শুধুমাত্র চুল এবং নখ এই দুটা বাদে আমাদের বডির যে কোনো অর্গানে আমাদের এই যক্ষাটা কিন্তু হতে পারে। যখন ফুসফুসে হয় তখন বলি আমরা এটা ফুসফুসীয় যক্ষা, এবং ফুসফুসের বাইরে যখন হয় তখন কিন্তু এটাকে বলি আমরা আহ ফুসফুস বহির্ভূত যক্ষা। আর ফুসফুস যে বহির্ভূত যক্ষা থাকে বা এক্সট্রা পালমোনারি টিবি থাকে, এটা কিন্তু বিভিন্ন নাম আছে এবং কোন জায়গায় হচ্ছে তার উপরে কিন্তু এটা নাম দেওয়া থাকে। দেখেন আমাদের যে হাত, হাতে কি থাকে পাঁচটা আঙুল থাকে, পাঁচটা আঙুল কি আলাদা আলাদা নাম আছে, যে বৃদ্ধ আঙুল, কনিষ্ঠ আঙুল, মধ্য আঙুল, তর্জনা, কি তর্জনী, আলাদা আলাদা নাম আছে। তেমনই এই ফুসফুসের বাইরে যে যক্ষা হয় সেগুলো কোথায় হয় তার ভিত্তিতে কিন্তু তার নাম হয়। যদি আপনার ফুসফুসের পর্দায় হয় সেটাকে বললে আমরা কি টিউবারকুলাস প্লুরাল ইফিউশন। যদি হার্টের চারপাশে হয় সেটাকে বলি পেরিকার্ডিয়াল ইফিউশন। যদি ব্রেনে হয় সেটাকে বলে সিএনএস টিবি। যদি হাড়ের ভিতরে হয় সেটাকে কিন্তু বলে বোনস টিবি। যদি আমাদের চামড়া হয় সেটাকে বলে আমরা স্কিন টিবি। অনেক সময় আমাদের কি থাকে, এখানে লিম্ফ নোড থাকে, শুধু শুধু লসিকা গ্রন্থি থাকে, এটাকে যদি হয় সেটাকে বলে লিম্ফ নোড টিবি। যদি পেটে হয় সেটাকে বলে জিআইটি টিবি। অর্থাৎ আমাদের ফুসফুস বাইরেও কিন্তু আমাদের যক্ষা হতে পারে। এই যে যক্ষার এর কিন্তু আলাদা আলাদা নাম আছে। অতএব যদি যক্ষা যে শুধু ফুসফুসে হবে এটা কিন্তু ঠিক না, অতএব ফুসফুসের বাইরেও কিন্তু আমাদের যক্ষা হয়। কারণ আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে ফুসফুসের বাইরে আমরা যারা বক্ষ বিশেষজ্ঞ থাকি তাদের কাছে প্রথম প্রধান যে লক্ষণটা থাকে সেটা হচ্ছে টিউবারকুলাস প্লুরাল ইফিউশন, অর্থাৎ ফুসফুসের পানিতে, মানে ফুসফুসের পর্দা থেকে পানি জমে। এই যে পানি জমার কিন্তু অনেক কারণ থাকে, আমি আগেই বলেছি যে টিবি হতে পারে, টিবি হতে ক্যান্সার হতে পারে, লিম্ফোমা হতে পারে, হার্ট ফেল হতে, অনেক কারণ হতে পারে। কিন্তু যদি যক্ষার কারণে পানি জমে সেটাকে বলে টিউবারকুলাস প্লুরাল ইফিউশন। এখন এই রোগীগুলো প্রধানত কি নিয়ে আসে আমাদের কাছে? প্রধানত রোগীরা আসে কি হাঁটতে গেলে তার শ্বাসকষ্ট হয়, এটা একটা। দুই নম্বর থাকে তার কাশি থাকতে পারে। তিন নম্বর হচ্ছে বুকে ব্যথা থাকতে পারে। চার নম্বর অনেক সময় জ্বর থাকে, অনেক সময় জ্বর থাকে না। আর একটা সিমটম হচ্ছে যে ওজন কমে যাওয়া। এই রোগীগুলোকে কিন্তু অনেক সময় দেখা যায় যে ওজন কমে যায়। এখন এটা কিন্তু সবার হয় না, এটা কিন্তু কিছু কিছু আমাদের রিস্ক ফ্যাক্টর থাকে। এই রিস্ক ফ্যাক্টর বলতে বোঝায় যাদের ওজন মানে বয়স অনেক কম অথবা অনেক বেশি যাদের থাকে তাদের কিন্তু যক্ষা হওয়ার একটা প্রবণতা থাকে। দুই নম্বর যারা ধূমপান করেন, যাদের কোনো ক্রনিক ডিজিজ থাকে, যেমন হার্টের সমস্যা থাকে, কিডনির সমস্যা থাকে বা লিভারের সমস্যা থাকে, অথবা যাদের কোনো ক্যান্সার আছে, তাদের কিন্তু যক্ষা হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেশি থাকে। অথবা যারা ইমিউনোসাপ্রেসিভ কোনো ড্রাগস খান, যেমন স্টেরয়েড জাতীয় কোনো ওষুধ খান বা ইমিউনোসাপ্রেসিভ কোনো ড্রাগস খাচ্ছেন, তাদেরও কিন্তু কি হয়, এই যক্ষা হওয়ার কিন্তু অনেক সম্ভাবনা থাকে। এখন আমরা কি করি, যখন কোনো রোগী আমাদের কাছে এগুলো নিয়ে আসে তখন আমরা কি করি, রোগীকে প্রথমে এক্স রে করতে বলি। এক্স রে দেখি তার ফুসফুসে পানি আছে কিনা। তার পানি যদি বেশি থাকে তাহলে আমরা পানি বের করি, আর যদি পানি যদি কম থাকে সেক্ষেত্রে আমরা আলট্রাসোনোগ্রাম করে সে পানি বের করি। বের করে আমরা কি করি, এটাকে পরীক্ষা করতে পাঠাই। পরীক্ষা করতে বিভিন্ন মার্কার আছে, বায়োকেমিক্যাল মার্কার আছে, সাইটোলজিক্যাল মার্কার আছে, সেটা দেখে আমরা এখানে একটা ধারণা করতে পারি তার একটা ফুসফুসের পর্দায় যেটা ফুসফুসে পানি জমছে এখানে যক্ষা তার আছে কিনা। এবং যদি এটা ধরা পড়ে তার রোগীকে বলি আমাদের ছয় মাস হচ্ছে টিবির ওষুধ খাওয়া লাগে এখানে, তাহলে মোটামুটি রোগীরা কিন্তু অনেক সময় অনেক ভালো থাকে। কিন্তু যদি রোগীরা যক্ষার ওষুধ না খায় তাহলে কি হয়, অনেক সময় ফুসফুসের পর্দাটা কিন্তু অনেক সময় মোটা হয়ে যায়, পরবর্তী দেখা যাচ্ছে লাংস এক্সপ্যান্ড করতে পারে না, রোগীর সাহায্যটা শ্বাসকষ্ট থাকে, বুকে ব্যথা থাকে। এই সমস্যাগুলো নিয়ে কিন্তু রোগীরা অনেক সময় আমাদের কাছে প্রেজেন্ট করেন। সবাইকে ধন্যবাদ।